হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আসছি একটি নতুন একটি চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, যেটি ব্যবহার করলে আপনারা নিজের বয়স নিজেই গণনা করতে পারবেন। তাই চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, প্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন হচ্ছে এজ ক্যালকুলেটরে, G E S calculator. Age calculator search করার পর ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করবেন। করার পর জন্ম তারিখ আপনার যেটা সেটা দিবেন। আমি ধরেন দিয়ে দিলাম দুই হাজার দুই হাজার চার দিলাম। তারপর হচ্ছে ক্যালকুলেটে ক্লিক করলাম। ক্যালকুলেটে ক্লিক করার পর দেখাচ্ছে বিশ twenty years seven March twenty four days, কত মাস আমার বয়স হয়েছে, কত সপ্তাহ হয়েছে, কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, এভাবে এই ওয়েবসাইটকে দেখিয়ে দেবে। এরকম নিত্য নতুন চমৎকার টিপস এবং ট্রিক্স পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তাই আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।